তার বিয়ে শাদী দিবে না, তার জন্য নিজের বিয়ের জন্য নিজে আছি। যদি সেরকম মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো। তার বয়সটা তার বয়সটা যেরকমই হোক তার মন।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি।
আপু? আপনার নাম কি?
মোহনা।
খুব সুন্দর নাম। তো মোহন আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসলাম, এই বিয়ে শাদী হয় না তার জন্য আছি।
আচ্ছা, বয়স কত?
আঠেরো।
আঠারো বছর। কি করেন আপনি?
এই লেখাপড়া করতেছিলাম, আগে লেখাপড়া করতাম, এখন করতে পারি না, এখন সেলাই মেশিনের কাজ করি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
এইট পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তো মাশাআল্লাহ ভালোই পড়ছেন। তার পড়লেন না কেন?
বাবা নাই, পড়ালেখার খরচা কে চালাইবো তার জন্য।
ও, পরিবার আর কে কে আছে?
এই তো বড় ভাই আছে, তার কাছে থাকি।
বড় ভাই।
হ্যাঁ,
বড় ভাই কি খবর মানে খরচ দেয় না?
মনে করেন দেয় টুকটাক কিছু।
টুকটাক দেয়। সে কি বিয়া করছে?
হ্যাঁ, বিয়ে করছে, তার সংসার আছে।
তারও তো সংসার আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এখন যদি ইউটিউব আসলেন কি মানে সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
জি না ভাই, আমি বিয়ে শাদীর জন্য আসি, যদি সেরকম মানুষ পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না না,
কোনো পছন্দ নাই। সে যদি বিবাহিত হয়?
সমস্যা নেই।
আচ্ছা, তো ইনকাম যে করেন, ইনকাম করে কি করেন টাকাগুলা?
ইনকাম করে কি করবো, নিজে চলি, আবার ভাইরেও কিছু হেল্প করি।
মা আছে না?
না, মা নাই।
মা নাই?
না।
ভাইয়ের কাছে থাকেন?
হ্যাঁ।
ও, ভাই কি বিয়ে শাদীর কথা বলে?
না, বলে না।
মানে টাকা পয়সা খরচ হইব এই জন্য বলে না, না?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে মনে করেন,
অনেক টাকা পয়সা দরকার, অনেক জিনিস চায়।
তো এই জন্য ভাই আর বিয়ে শাদীর কথা কিছু বলে না।
বলে না।
তো এখন কি আপনার নিজের পছন্দে বিয়ে করবেন?
না, হ্যাঁ, নিজের পছন্দ তো আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, নাম কি বললেন? মোহনা না? তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one three two double six three six seven double zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two double six three six seven double zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।